হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানাচ্ছি আমার আজকে নতুন আরেকটি vlog ভিডিও দেখার জন্য। সকলে কেমন আছেন? আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আমিও বেশ ভালো আছি, কারণ আজকে একদম বৃষ্টিতে ভিজে ভিজে আমি অফিস থেকে বাসায় চলে আসছি। এই যে আমার ব্যাগ, ব্যাগের চেনটা খুলে আমি মোবাইলটা বের করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো বৃষ্টি কোনো রকম থামা অবস্থাতে আমি অফিস থেকে বের হওয়ার সময় বাইরের নাস্তা করে এসেছি, কারণ আজকে যেহেতু বৃষ্টি আমার খুবই হ্যাঁ পরোটা এবং ডাউল খেতে মন চাইছিল, যেটা বাড়িতে খাওয়া সম্ভব নয়। বাড়িতে মানুষ অসুস্থ, চাইলেও কেউ বানিয়ে দিতে পারবে না। আর এই সময় অনেকে খিচুড়ি খেতে পছন্দ করে, তবে আমার একটু মন চাইছিল যে মচমচা করে একটু পরোটা আর একটু ডাল খাই। তো ওইটাই খেয়ে দিয়ে তারপরে আমি হচ্ছে বাড়িতে এসেছি। তো দেখেন কি অবস্থা, আমাদের এখানে কিন্তু আবার ধানের ক্ষেত আছে, তো ওইটা হিসাব করেই বাড়িওয়ালা বাড়ি তৈরি করেছে, একদম বাড়ির নিচ দিয়ে ড্রেন করে দিয়েছে। আর আমি ক্ষেতের আল ধরে তারপরে বাড়িতে যাচ্ছি। ক্ষেতের আল ধরে বাড়িতে যাচ্ছি এবং বৃষ্টিটা উপভোগ করছি। দেখেন ধান ক্ষেতের মাঝখানে কচুরিপানা এবং তার উপরে বৃষ্টির পানি পড়ে কেমন সুন্দর দেখাচ্ছে, চকচক করছে মুক্তদানার মতো। আজকে আপনাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব, তার জন্য ভিডিওটা মেক করেছি। এই যে এটাকে কি বলে জানি না, আমার যে মেলাইন বোর্ডের ওয়ার্ড্রোবগুলো ছিল, যেগুলো আমি আমার ওষুধের ফার্মেসিতে তৈরি নিয়েছিলাম। তো যেহেতু দোকানটা আমি একদমই বন্ধ করে দিয়েছি, কিন্তু এই ফার্নিচারগুলো আমি বিক্রি করে দেইনি। আমার ঘরে যাদের বাসায় আছি, মানে আমার মামার বাসায় আছি, এখানে লাগবে, তো ওই কারণে এইটা আমি নিয়ে মামার বাসায় চলে এসেছি, একটা জায়গাতে রেখে দিয়েছি। কিন্তু এটা তো একদমই ওপেন, আর এই জন্য আমার একটা কিছু লাগতো, তার কাটা দিলে তো আর ওটা ফুটা করলে দেখতে খারাপ দেখা যাবে, এই জন্য আমি এরকম আঠা সিস্টেম কিছু একটা নিয়েছি, যাতে করে আমি ওখানে লাগিয়ে তারপর পর্দা নিতে পারি। এটা ছিল আমার সেই ফার্মেসির দোকানের একটা পর্দা, যেখানে আমি পর্দার আড়ালে পেশেন্টগুলো দেখতাম। তো এইটাকেই আমি এই যে ছোট ছোট গোল দেখতে পাচ্ছেন, সাইড দিয়ে এরকম গোল করে কেচি দিয়ে কেটে নিয়েছি। মূলত আমি একদম প্রফেশনাল দর্জি না, আর আমি বুঝিও না যে কি করতে হবে। তো দেখতে খারাপ দেখা যাচ্ছে এইরকম, এই জন্য ভাবলাম যে এখন আপাতত করে নেই, পরে কোনো একটা সময় হাতে সেলাই করে পরে একটা জিনিস করা যাবে। তো প্রথমে ওই অবস্থাতে ছিল, আর সেটাকে আমি খুলছি, খুলে তারপরে আমি দড়ি দিয়ে দুই সাইডে বেঁধে তারপরে ওই ফুটাগুলা দড়ির সাথে বেঁধে তারপরে একটা পর্দার সিস্টেম করে নেব। দেখতে খারাপ দেখা গেলেও কিছু করার নাই, কারণ আমার নিজের বাড়ি না যে আমি আমার নিজের মনের মতো করে গুছিয়ে রাখবো সব কিছু। আপনারা সবাই আমার সম্পর্কে জানেন যে আমি এখন বর্তমানে কোন পরিস্থিতির মধ্যে আছি এবং কতটা মানসিক চাপের মধ্য দিয়ে যাচ্ছি। আমি ওই দিকে কাজগুলো সেরে ফেলি এবং আপনারা সেই ফাঁকে আরেকটু বৃষ্টি উপভোগ করেন, কারণ এই মুহূর্তে যদি আমি আমার অতীত তুলতে যাই তাহলে আমি অনেক আবেগী হয়ে পড়ব, সেটা আমি একেবারেই চাচ্ছি না। বৃষ্টির দিনে টিনের চালে বৃষ্টি পড়ে এবং সেই সাথে তার আওয়াজ, মানে টাপুর টুপুর শব্দটা শুনতে অনেক ভালো লাগে। এই জন্য এইটুকু সময় আমি একটু সাইলেন্ট ছিলাম এবং আপনাদেরকে উপভোগ করার জন্য আমি দেখিয়েছি। এবং এই ফাঁকে কিন্তু আমার এই টেবিলটা রেডি করা হয়ে গিয়েছে। সাইডে যে টেবিলটা দেখতে পাচ্ছেন সেটা আমি আর কিছুই করব না, কারণ ওইখানে আরেকটা যে টেবিল দেখতে পাচ্ছেন কর্নার, ওইখানে কিন্তু খাবারের জিনিসপত্র রাখা হয়। এই জন্য আমি ওই টেবিলের উপরে মোটা একটা পলিথিন টাইপের কিছু দিয়েছি, যাতে ওইখানে যদি খাবার কিছু রাখে তার উপরে যদি পানি পড়ে তাহলে আমার টেবিলটা আর নষ্ট হবে না। এই দুইটা টেবিল এবং আমার যে দোকানে আর একটা আছে ওয়াল খুব টাইপের, ওইটা মিলে কিন্তু দাম পড়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই জন্য একটু যত্ন করে রাখার চেষ্টা করছি। আমার তো শেষ সম্বল বলতে কিছুই নেই, যা কিছু আছে সবই অন্যজনেরই। আর বাসায় কেউ নেই, এখন প্রচুর ক্ষুধা লেগে গেছে। বাসায় শুকনা কিছু খাবার ছিল, মুড়ি ছিল, তারপরে তেলের পিঠা ছিল এবং একটা পাকা কলা ছিল, সেটাই খেয়ে নেব। আসলে বর্তমানে আমার পরিস্থিতি অনেকটাই খারাপ, আমার মন মানসিকতা ভালো না, কোনো কিছু খেতে মনে চায় না, মনে হয় না খেলেই চলে। তবে বেঁচে থাকার তাগিদে কোনো রকম খেয়ে পরে বেঁচে থাকতে হবে বলেই কিন্তু খাওয়া দাওয়াটা চালিয়ে নিয়ে যাচ্ছি। বাসায় নানি নেই, এজন্য ভাত তরকারি কোথায় কি আছে সেগুলাও যে বেড়ে খাবো ওই সাহসটা আমার নেই, যেহেতু নানি বা মামার বাসায় থাকতে হয়। তো শুকনা খাবার যেগুলো আছে ওগুলাই খেয়ে নিচ্ছি। নানি ডায়াবেটিক দেখে তেলের পিঠার ভিতরে বেশি চিনি দেয়নি, আর কলাটাও একদমই মিষ্টি ছিল না পানসের, এই জন্য আমি চিনিটা ব্যবহার করেছি। তো এই ছিল আমার আজকের vlog ভিডিও। খেতে খেতে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে আমি একটা জিনিসই চাইবো যে আল্লাহ আমার জীবনে যা ঘটে গেছে যাক, তবে আসন্ন দিনগুলো যেন আমার ভালো কাটে, তুমি আমার সহায় হও এবং আপনাদের কাছেও আমি সেই প্রত্যাশাটা রাখবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় থাকবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।